খালি কবর যাও নেকির যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা হাদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন ভালো করে হাদিসটা মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থর করে কাঁপছে এখনো ভয় থর করে কাঁপছে আমাদের অন্য নবী নবী তিনি সেই যে তুমি ভয়ে কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করেছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছে আমি ভয়ে কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে গাছ তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতের কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো খালি কবরও যাও তারপর বসবো আল্লাহ আল্লাহ আল্লাহবুল্লা আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করুন হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করুন এ মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সুদ একটা বলে যে সেনা একটা ব্যবিচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চকচিকময় হবে হেদায়েত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে জহরতুল গান গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্তকী কি এদের সংখ্যা বাড়তে থাকবে মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাঁচবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে শুরিবাতিল বা মত যখন মানুষ খাওয়া শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়ত্ম সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পা